নমস্কার, আজ শনিবার দুপুরে খাওয়া দাওয়ার পরে ঠিক হলো আমরা সবাই মিলে আজ একটু কঙ্কালীতলা যাব সন্ধ্যা আরতি দেখতে। বাড়িতে বাবা আছে, বাবা যাবে না, তাই তিনজনে মিলে যেমন ভেবেছি তেমন করেছি, চলে গেছি কঙ্কালীতলা। এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা, এই পাড়াটার নাম হচ্ছে রবীন্দ্রপল্লী। এই রবীন্দ্রপল্লীতেই আমরা একটা বাড়ি কিনেছি, তাই এই পাড়াটা এখন থেকে আমাদের পাড়াও বলা যেতে পারে। একটুখানি গিয়ে একটা হলুদ বাড়ি দেখা যাবে, সেই বাড়িটার পাশেই আমাদের বাড়িটা কেনা হয়েছে। এই যে এই হলুদ বাড়িটা। এই যে আমরা চলে এসেছি কঙ্কালীতলা মায়ের কাছে। আর এই যে দুপাশে দোকানগুলো দেখছেন, এখানে শুধু ফুল ফল, মানে মাকে পুজো দেওয়ার জন্য যেসব জিনিসপত্র দরকার সেগুলো পাওয়া যায়। আর এখানে প্যান্ডেল করা হচ্ছে, কাল থেকে এখানে মেলা বসবে, পুজো হবে আরও ধুমধাম করে, আরও অনেক লোকজনের ভিড় হবে। কিন্তু আমরা এই বদমাসটাকে নিয়ে আসতে পারবো না, এই যে প্রচণ্ড দুষ্টু, প্রচণ্ড চঞ্চল। চলুন মায়ের কাছে ভেতরে মন্দিরে যাওয়া যাক, তারপরে পুজো দিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
ওই জন্য সাজাচ্ছে, বুঝলে?